ও রিনচ দা রকম স্মার্টলি হাঁটছে কানে ওয়াকম্যান লাগিয়ে গান শুনতে শুনতে ও যেটা নি হাঁটছে সেটা হচ্ছে ট্রলি ব্যাগ টানতে টানতে হাঁটছে এই এই রিনচ কানের বাটিগুলো সরা কথা আছে রিনচ এই রিনচ দা হেডফোনটা কান থেকে সরাও ফুলুদা তোমায় কিছু বলবে কি হয়েছে ও আমরা তো আমরা তো হেঁটেই যাচ্ছি রাঙা দাদুর বাড়ি আর কত দূর না কত দূরে রে এই তো এসে গেছে আর দশ মিনিট এসে গেছে আর দশ মিনিট এই দেখো আবার কান বন্ধ করলো কাকে দিয়েছি রাজার পার্ট এই যে পুরনো জমিদার বাড়িটা দেখতে পাচ্ছ তার মানে আর পাঁচ মিনিট ওটা আর জমিদার বাড়ি নেই ওটা এখন ভূতের বাড়ি এ ভূত ভাবে ভূত বলে চাচালে যেন ভূত নয় তোমাদের ছেলেবেলার বন্ধুতে ভয় নেই আমরা তো আমরা তো ভূত খোঁজার দল যেখানে ভূতের গন্ধ পাই সেখানেই নাক বাড়িয়ে দিতে রেনজিদা আমরা ভূতের দেখা পেয়েছি রেনজিদার কানে হেডফোন এই চিনটি রেনজিদাকে থামা আবার কি হলো ওরা দাঁড়িয়ে আছে কেন ওখানে চলো ওখানে আমরা ভূতের বাড়ি সন্ধান পেয়েছি ভূতের বাড়ি কোথায় ওই জমিদার বাড়িতে ভূত আছে এই মাত্র জানা গেল বাহ ভালোই হলো রাঙা দাদুর বাড়িতে গিয়ে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে ভূত খুঁজতে বেরোবো তোমরা কোথা থেকে আসছো হ্যাঁ গো তোমাদের মাথা ফাটা খারাপ হয়ে যায়নি তো কেন আমাদের মাথা খারাপ হতে যাবে কেন বাবা ভূতের কথা শুনে এই রকম কেউ নাচতে পারে তা কখনো দেখিনি বাপ আপনারা শুনলে অবাক হবেন আমাদের ক্লাবের নাম হলো ভূত খুঁজি আমাদের কাজ হলো ভূত খোঁজা যেখানে দেখিব ভূত কিংবা ভূতের ভূত মনের জোরে এগিয়ে গিয়ে মোড়া করে ফেলি তোল পার এই পার ওই পার দেখতে পেলেই ভাই আর উপায় নাই সোজা গিয়ে ভেঙে দিই দাঁতের গোড়া দিয়ে শিলনোড়া এতক্ষণে ওরা নিশ্চয়ই পৌঁছে গেছে এইবার বরং ফোন করি ঠিক বলেছেন দিদি এতক্ষণে রাঙা মামার সারপ্রাইজ পাওয়া হয়ে গিয়েছে রাঙা মামা কিন্তু আমাদের দারুণ ভুগবেন ওদের একা একা পাঠিয়েছি বলে কি আর করা যাবে সবাই এমন জোর করলো ওদের জোরের কাছে হাত তো মানতেই হলো নিন নিন দিদি ফোনটা ফোনটা করুন

ওদের কি ট্রেন লেট আছে ওই টুকু বাচ্চা ছেলেগুলোকে একা একা পাঠালি তোদের আকেল বিবেচনা গুলো কোথায় গেল ওরা এমন জোর করলো যে কি বলবো ওরা জোর করলো আর তোমরা ছেড়ে দিলে আরে ওরা সবাই ভয়ঙ্কর অশান্তি করছিল যে ঠিক আছে অনেক হয়েছে এখন ফোনটা রাখ আমাকে এক্ষুনি স্টেশনে খবর নিতে হবে এই মিথের ফোন আসছে কি বলি বলুন তো কি আর বলবেন যা সত্যি তাই বলবেন নে ধরুন ধরুন ফোনটা হ্যালো হ্যালো ওরে রাঙা মামার কাছে পৌঁছে গেছে রাঙা মামা কি বললেন ওরা এখনো পৌঁছোয়নি মানে সময় অনুযায়ী তো ওদের এতক্ষণে পৌঁছে যাবার কথা সেটাই তো বুঝতে পারছি না

এই তোমরা জমিদার বাড়ি দেখতে এসেছো হ্যাঁ হ্যাঁ এই শুনেছি নাকি ভূতের বাড়ি এই বাড়িতে নাকি সব ভূত থাকে আমরা সবাই ভূত খুঁজির দল আমরা ভূতের সন্ধানে সব জায়গায় ঘুরে বেড়াই যেখানে ভূতের গন্ধ পাই সেখানে ঠিক ঠিক গন্ধ শুকে চলে যাই আচ্ছা তো কোথায় কোথায় গন্ধ পেয়েছো তোমরা হ্যাঁ শুধু গন্ধই পেয়েছি ভূত তো আর দেখতে পাইনি ও এটা এখানে যে ভূত আছে তোমাদের কি

তারপর খিদেটাও বেশ পেয়েছে ঠিকই বলেছিস দাদা এখানকার ছানার মিষ্টি খুব ভালো তোমাদের সবার যখন খিদে পেয়ে গেছে তখন চলো তোমরা ওই সিঁড়ি দিয়ে উঠে যাও দেখবে ওখানে বুদ্ধরাম আছে ও তোমাদের ওপরে নিয়ে যাবে আমি দরজাটা বন্ধ করেই আসছি আর তোমাদের ব্যাগপত্র এইখানেই রেখে দাও বুদ্ধরাম নিয়ে যাবে পরে হ্যাঁ বাড়ি আরে কোনদিন এত বড় বাড়ি দেখিনি আমিও দেখিনি এই কথাগুলো কেমন ফিরে ফিরে আসছে এত ভয় নি তুই ভূত খুঁজি ক্লাবের মেম্বার হলি কেন বলতো আরে এই রকম বড় বাড়িতে কথাগুলো ওই রকম ফিরে ফিরে আসে এটা কি ইকো বলে বুঝেছিস হ্যাঁ এবার এবার বুঝেছি হোকাবাবুরা ভয় পেলে নাকি ভয় নেই ভয় নেই আমিフラーম দিয়ে পুপুতুরাম নিবাড়ির কি আৎ পেকার তোমাদের ওই আলু গবলেন তো আমি হিলাকে তোরা ওই ইমুথু কাকা বলি দেখো হ্যাঁ ও ও তাই বলেন তাই বলেন হ্যাঁ চলেন চল ঠিক আছে আপনাকে বুত্তু কাকা বলেই ডাকবো না

একটু আগে এই দাদুটাকে দেখেছিলাম না মনে হয় ওনার জমজ ভাই যদি যদি জমজ না হয় আমরা জিজ্ঞাসা করি ওনার জমজ ছিলেন কিনা ও বুদ্ধু কাকা এটা সত্যি করে রুদের বাড়ি না ওই দাদুটা আরে বুদ্ধু কাকা দুজনেই ভুল পালিয়ে চাল পালিয়ে চাল খুব বাজে ওই দুজন বারণ করলো তা সত্ত্বেও তোরা ওই বাড়িতে ঢুকলে এদিকে আমাদের কি অবস্থা সবাই ফোন করছে খুব ভুল হয়ে গেছে দাদু আর কখনো হবে না প্লিজ তুমি ওই জায়গায় যাও না এবার আমরা একদম সামলে চলবো তুই আছিস আছে আছে তো বড় কোথায় ওদের তা না তোরাও তালে তাল দিলি জানিস না ওই বাড়িটা খুব ভয়ঙ্কর কেন ভয়ঙ্কর কেন বাবুর একটা ছেলে ছিল বাইরে থাকে সে এসে বাবাকে বলেছিল বাড়িটা বিক্রি করে ওর কাছে গিয়ে থাকতে কদাই বাবু রাজি হয়নি তারপর একদিন শুনি কদাই বাবু নিখোঁজ নিখোঁজ মানে শুনেছি কদাই বাবু আর ওর চাকরকে এই বাড়িটার লোভে এই প্রোমোটারের লোকজন এসব কথা তোদের না জানলেও চলবে তারপর থেকে মাঝে মাঝে এই বাড়ির চারপাশে কথাই বাবুকে আর ওর চাকর বুদ্ধরামকে দেখা যায় ছেলেগুলো খুব ঢাকাবুকো ভারণ করা সত্ত্বেও ওরা ওই বাড়ির মধ্যে ঢুকলো ওই টুকটুকু বাচ্চা ছেলে এত সাহস করতে পারে না দেখলে বিশ্বাস হয় না। ওরা ওই বাড়িতে গিয়ে ভূত দেখে পালিয়েছে। হ্যাঁ দাদা, আমি ওদের সবাইকে ছুটে পালাতে দেখেছি। ওরা যখন ভয় পেয়ে পালিয়েছে। ওস্তাদ, তার মানে আসলে ওই বাড়িতে কনফার্ম ভূত আছে। কিন্তু এটাই তো বুঝতে পারছি না হঠাৎ করে শুনি গদাই বাবু নিখোঁজ সারা গ্রামের উঠে গেল গদাই বাবু আর তার চাকর নিখোঁজ হয়েছে আর তারপরে তারপর এই সব ব্যাপার সকলে মাঝে মাঝে দেখে গদাই বাবু আর তার চাকরকে ঘরের মধ্যে আবার কখনো দেখে ঘর শূন্য কিচ্ছু নেই এমনিতেই সবার মুখে মুখে বাড়িটা একেবারে ভূতের বাড়ি হয়ে গেল আমার বিশ্বাস ওই বাচ্চাগুলো আবার ওই বাড়ির মধ্যে যাবে ওই বাচ্চাগুলোকে আমাদের ফলো করতে হবে লুকিয়ে লুকিয়ে আ না না দাদা আমরা ভেতরে যেতে পারবো না ফোর থাকুক আর না থাকুক ওদের অনেক টাকা দেবো আসলে আমরা ওদের কাছে যেতে পারি না তার কারণ ওরা আমাদের চিনে ফেলবে ঠিক বলেছে আমাদের পিছন থেকে কাজটা করতে হবে গদাই বাবুর ছেলেও এই ভূতের ব্যাপারটা বিশ্বাস করে না বিশ্বাস করেন না আমার ভয়ে আসতেও পারছেন না এই কেমন অদ্ভুত ব্যাপার বলুন তো আমার তো মনে হয় এই ব্যাপারটা ওই গদাই বাবুর ছেলে ঘটিয়েছে এখন ধরা পড়ার ভয়ে উনি আর এখানে আসছেন না আমার কথা রাখো তোমরা বাইরে থেকে ওই ছেলেগুলোর ওপর নজর রেখো ওরা কি বলছে ওরা কি ভাবছে সব আমার জানা দরকার পারলে ওরা এই বাড়ির রহস্য উদ্ঘাটন করতে পারবে কাল খুব ভোরে আমরা দুজনে জমিদার বাড়িতে যাব দাঁড়া দাদু তো করেছে রেখে গেলে আমাদের দাসপাড়ায় দিয়ে আসবে আমরা ভোরের আলো ফোটার আগে যাব আর সকাল সকাল চলে আসব রাঙা দাদু ওঠার আগে শান্ত মনে বসে ভাবছি ওনারা ভূত ছিলেন না তো এই রকম মনে হওয়ার কারণ ভূতের কখনো ছায়া পড়ে না করালি দাদু বলেছিল তোর মনে আছে হ্যাঁ মনে আছে আর একটা কথা বলেছিল ভূতেদের পা নাকি উল্টে থাকে আমি ওই দাদুর ছায়া পড়তে দেখেছি তার মানে তুই বলতে চাইছিস যে ওনরা ইচ্ছে করে বাড়িটাকে ভূতের বাড়ি বানিয়ে রেখেছে হ্যাঁ আমার তাই মনে হয় তাহলে আমরা দুজন চুপি চুপি সূর্যের আলো ফোটার আগে জমিদার বাড়িতে ঢুকবো। আ দুই জন তিন জন আমি তোদের সব কথা শুনেছি তোদের সাথে আমিও যাবো তুই ঘুমোবি সবেমাত্র ঘুমটা এসেছিল তোদের কথা শুনে ঘুমটা ভেঙে গেল আর ভালোই হলো ঘুম না ভাঙলে তো তোরা আমার ঘুম না ভাঙিয়ে চলে যেতিস ঠিক আছে আর কিছুক্ষণ আমরা জেগে থাকি ঘুমিয়ে বললে ভোর রাতে উঠতে পারবো না রেঞ্চ দমি তো ঘড়ি পরে শুয়েছো কটা মাঝে একটু দেখো না এখন বাজে রাত দুটো আমরা চারটেতে বেরোবো দু ঘন্টা চুপচাপ জেগে থাক আর আমরা আমাদের মোবাইলগুলো নিয়ে যাব ওকে রেঞ্জ দা এক কাজ করো আজ রাতে ওই বাড়ির ওপর নজর রাখো বাড়ির মধ্যে কি আসতে যাচ্ছে সেটা একটু লক্ষ্য করবে অনেক টাকা পাবে ঠিক আছে ঠিক আছে তারা যেমন বলবেন যদি কোনোভাবে খবর পাওয়া যায় ওটা ভূতের বাড়ি নয় তাহলে সাথে সাথে গদাই বাবুর ছেলেকে খবর দেব উনি এসে পুরো বিষয়টা দেখবে অনেক টাকা পাওয়া যাবে আমরা ওটাকে একটা বড় রিসর্ট করব দেশ বিদেশের বড় বড় লোকেরা এখানেই থাকবে ভাবতে ভাবতে কি রকম একটা লাগছে তোমরা কাজে লেগে পড়ো বুঝলে ওই ছেলেগুলোর ওই গ্রামে আসাটা আমাদের পক্ষে মঙ্গল ওদের পিছু নিয়ে সব সত্যরা জানতে পারবো সেদিন টিভিতে একটা ভূতের সিনেমা দেখেছিলাম ওইখানেও একটা দৃশ্য পুরো এই রকম নাট ওইটা সিনেমা আর এটা বাস্তব এখানে ভূত घुसতে এসে কি পাই কে জানে ভূত না অদ্ভুত আমার কি মনে হচ্ছে জানিস নাটপল্টু মনে হচ্ছে আমার মন বলছে আর যে আমরা ভূত দেখবই তাহলে বলছো ওই গদাই দাদু আর বুদ্ধ কাকা ভূত বলে ভালো হয় তাহলে অন্তত আমাদের ভূত খুঁজিদের একটা মনে ইচ্ছা পূর্ণ হয় আমরা এসে গেছি আরে বাস ভূত আমাদের জন্য গেট রেখে গেছে ভেতরে যাবি চল চল ঠাকুর ঘরে চল শহরের লোকটা আমাদের অনেকগুলো টাকা দেবে সেটাও দেখ কি হলো মাল্লোরে উ কি যন্ত্রণা বাবা

ছেলেকে ফোন করে বলে দেবো আমরা এই কাজে নেই এই তোমাদের মতন স্বচ্ছ সুন্দর মনের ছেলেদের জন্যই অপেক্ষা করছিলাম নির্লভ মানুষের কাছে আত্মপ্রকাশ করতে চেয়েছিলাম শোনো তোকে না বলতো অনেকদিন পড়ে গেল সেটাই তো বুঝতে পারছি না আচ্ছা রাঙা দাদু ওরা তিনজন ওই নিশ্চি ওরা ওই বাড়িতেই গেছে কি সর্বনাশ এবার আমি কি করি কিছু হলে আমি ওদের মায়েদের কাছে কি জবাব দেবো আচ্ছা রাঙা দাদু বলছিলাম ওদের খোঁজে ওই বাড়িতে গেলেই তো হয় হলো না ওদের ফোনে ফোন করো তিনজনই কিন্তু ফোন নিয়ে গেছে ঠিক বলেছিস না ফোন করে শুনলে তো বাবারা কেন আমরা ভূত হয়ে আত্মগোপন করে আছি আমার ছেলে চায় এই বাড়িটা কোনো প্রমোটারের হাতে বেঁচে এখানে রিসর্ট বানাবে আমার এই এত সুন্দর বাড়িটাকে ভেঙে ফেলবে বলো তো হ্যাঁ কেটে দেবে আচ্ছা বলো এই এত গাছ সব যদি কেটে ফেলে পাখিগুলো কোথায় যাবে এই ফোন করছে হ্যালো আরে তোরা কোথায় আমি বেজদার বইটু তিনজনের জমিদার বাড়িতে তোরা কি ছেলে বলতো আমাদের চিন্তায় ফেলে তোরা ভূতের বাড়ি চলে গেলি সোনা ভুলো না রাঙ্গা দাদুকে নিয়ে চট করে এখানে চলে এসো আশার আগে লোকাল থানায় ফোন করে এখানে আসতে বলে দিও এখানে কোনো ভূত নেই কি বলছিস রে কী কী বলজি অনেক গলবাজে তোরা তার দাঁড়িয়েছিস

আমার ছেলে এই বাড়িটাকে বিক্রি করে রিসর্ট বানাতে চাই আমি চাই না তাই বাড়িটাকে বাঁচাবার জন্য আমাকে এই ভূতের অভিনয় করতে হয়েছিল হ্যাঁ আজ এই ছেলে মেয়েগুলোর জন্য আমি আবার বাঁচলাম বাবারে বাবারে বাবা এত নাটক এবার আমাকে কি করতে হবে আপনাকে ওই হায়নাগুলোর হাত থেকে এই বাড়িটা আর কদাই বাবুকে বাঁচাতে হবে হ্যাঁ দেখুন আমি এই বাড়িটাকে একটা অনাথ আশ্রম বানাতে চাই আমি উইল করে দেবো বাবা বাবা খুব ভালো কাজ খুব ভালো কাজ আরে বাচ্চা গুলোকে ওদের উচ্চ শিক্ষার জন্য কিছু টাকা ওদের সকলের অভিভাবকের হাতে আমি তুলে দেব আজ এদের সাহসের জন্যই তো আমি আপনাদের সামনে আসতে পেরেছি মশাই হ্যাঁ না চাচা ইহক তাই না তো আগে লবডঙ্কা কি হলো এ গোদাইবাবু মরেনি মরার নাটক করেছেন আর বাড়ি উনি অনাথ আশ্রমের জন্য দান করে দিচ্ছেন যা এবারেও फसতে গেল আরে আমাদের পয়সাটা দিয়ে যান কি করে পয়সা দেবো হ্যাঁ কাজ্লাই তো হলো না কাজ হলে অনলাইন পেমেন্ট করব চল چلا অন্য কোথাও যায় তোমাদের মতো নেই এরকম সাহস জানো সকলের হয় খুব খুশি হয়েছে কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো ভালোবাসো নাকি নিজের মাকে নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না আর কমেন্টে